সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে আবার নিয়ে যাচ্ছি জিরকোনিয়াম ক্যাপের জগতে। নিজেদেরকে তখনই ভালো লাগে যখন একটি কাজ সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি। বিশেষ করে আমাদের সামনের দাঁতগুলো যখন নষ্ট হয়ে যায় তখন সবচাইতে বেশি খারাপ লাগে এবং খারাপ দেখায় অন্যের কাছেও, হাসতে গিয়ে কিংবা ফেস কাটিংও খারাপ হয়ে যায়। আর আমরা সেই ক্ষেত্রে এই দাঁতগুলো সুন্দরভাবে তৈরি করে থাকি ন্যাচারাল কালার এবং সাইজ দিয়ে। আমাদের সাইজ এবং কালারগুলো আপনার মুখমণ্ডলের সাথে মানানসইভাবেই তৈরি করা হয়। আপনার ফেস এবং পাশের দাঁতের সাথে কালার ম্যাচিং করে শতভাগ চেষ্টা করা হয় আপনার কালার ম্যাচিং করে দেওয়ার, এবং দাঁতের যে একটা নর্মাল সাইজ থাকে সেই সাইজটাকেও আমরা ফলো করে থাকি। আমাদের কাজগুলো অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, এবং আরও অন্য কোনো বিষয়ে যদি জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। জিরকোনিয়াম ক্যাপ, ক্যাপের জগতে এক উন্নত মানের ক্যাপ জিরকোনিয়াম ক্যাপ, যেটা দিয়ে দেখতে অবিকল দাঁতের মতো এবং এটা খুব শক্তিশালী এবং খুব শক্ত হয়ে থাকে, যেটা দিয়ে আপনি স্বাভাবিক সব খাবার খেতে পারবেন। আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের সাথে যোগাযোগ করার কোনো প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। অনেকেই প্রশ্ন করেছেন যে আমরা চিকিৎসা দেই কি না, সেটা বলবো যে না, আমাদের এখানে কোনো চিকিৎসা হয় না। আপনাকে আপনার আশেপাশে থাকা যে কোনো ডেন্টাল সার্জনের কাছে গিয়ে চিকিৎসা নিতে হবে এবং ওনাদেরকে ক্যাপের অর্ডার দিলে আমাদের মাধ্যমে ক্যাপটা আপনি পাবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।